ওই হেরা বেটকা, এই ছেলে, ঘটনা কি? আরে তোমারে বলছি, তুমি পিছনে চাও কেন? পরে ধাক্কাও কেন? হাসো কেন? সাফ কথা বাপ, আমি একজনকেও ছাড়তে রাজি না। আমার জিন্দিগির সিদ্ধান্ত এটা। কোনো গাফেল, কোনো ফালতু মানুষ আমি বলতে রাজি না। আমার বাপ, আমার ভাই, আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 9টা আয়াত ধারাবাহিক পড়ছি। এই 9 আয়াতের প্রথম কথা, প্রথম বক্তব্য, আমাদের হায়াতের গুরুত্ব দেওয়া। আমরা যেন সময়কে গুরুত্ব দেই, আমরা যেন হায়াতকে গুরুত্ব দেই। কেন? আল্লাহ তাআলা এখানে দেখাচ্ছে, আপনাকে শুনাইতেছি, এই এখন দেখাইতেছি আপনাকে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা নাফরমান, পাপী, অবাধ্য, জালেম, নাফরমান, যুবক কিংবা বৃদ্ধ, মা কিংবা বোন, নারী কিংবা পুরুষ, যখন মৃত্যুর মুখোমুখি হবে, মালাকুল মউত আজরাইল আসবে, তে এখানে আছে প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার হায়াত, এই দুনিয়ার সময়টা আরেকবার কিছুটা সময় আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই। আল্লাহ, আমি বুঝি নাই মাওলা, আমি বুঝি নাই। মালাকুল মউত আজরাইল রে, একটু ফেরত দেন আমারে, আর কয়টা দিন দুনিয়ায় থাকতে দেন। এই মালাকুল মউতকে দেখে বল, যুবক ভাই, ফিকির করে দেখো বাপ, কি করছো সারাদিন? এটা কি কোনো জিন্দিগি হইল? শুধুই চুলের ফ্যাশন, শুধুই প্যান্ট বদলানো, শার্ট বদলানো, শুধুই দিন নাই রাত নাই, দুই আঙ্গুলে মোবাইল টিপা, নারীর ছবি, অশ্লীল দৃশ্য, জিনা, ব্যভিচার, আর শুধু ছবি তোলা, কুকুর, বিড়াল, শুকর, গরু, ছাগল, হাঁস, মুরগি, জীব জন্তু, মানুষ, বেডা বেডি, ছোট বড়, নারী পুরুষ, জোয়ান বুড়া, হুজুর পাবলিক, কিছু অপদার্থের জিন্দিগি বেঈমান এভাবে ওয়াশ করে দিছে মাথা, যে তোর কামে হইল শুধু জিডা পাইবি ছবি উঠাই, তোরে খোদা বানাইছে শুধু ছবি উঠাইতে, খালাস। পৃথিবীতে আসার উদ্দেশ্য ছবি তোলা, ছবি তুলবা, শুধু চেষ্টা করবা যেন 18,000 মাখলুকাতের লগে তোমার একটা একটা ছবি থাকে। আস্তাগফিরুল্লাহ। বলেন, এটা কি কোনো জীবন হইল? বলো না ভাইয়া, তোমরা বলো একটা বার ইনসাফের সাথে ভাবো, ইনসাফের সাথে ভাবো। তুমি তোমার হায়াত নিয়ে ভাবো, তুমি তোমার জিন্দিগি নিয়ে ভাবো। খোদার কসম বাপ, এই হায়াত মনে পড়ে, ওই দে ওই হেরা বেটকা, এই ছেলে, ঘটনা কি? আরে তোমারে বলছি, তুমি পিছনে চাও কেন? পরে ধাক্কাও কেন? হাসো কেন?
সাফ কথা বাপ, আমি একজনকেও ছাড়তে রাজি না। আমার জিন্দিগির সিদ্ধান্ত এটা। কোনো গাফেল, কোনো ফালতু মানুষ আমি বলতে রাজি না। প্রয়োজন একজনকে বলবো, ফালতুকে বলবো। আমি টর্চ লাইটের মতো সারাক্ষণ চোখ ঘুরাই, আমার এটা তবিয়ত। এক সিদ্ধান্ত নিয়ে জিন্দিগির এই বয়ান করি, আমার নওজোয়ান বদলাইতে হবে, আমার সম্পদেরা। এই ছেলেগুলো যদি নষ্ট হয়ে যায়, একটা গাছের মূল অংশই যদি নষ্ট হয়ে যায়, এই গাছ টিকবে কিভাবে? একটা জাতির যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, খোদার কসম ওই জাতি টিকে না, ওই জাতি টিকে না। পৃথিবীর উত্থান পতন, আলো অন্ধকারের সবকিছু যুবকের গায়ে। যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে ভেঙেও ফেলতে পারে, নষ্ট করেও ফেলতে পারে। কালকে রাত্রে আমি ব্রাহ্মণবাড়িয়া এক জায়গায় বয়ান করছি, রাতের 1:30 1:45 বাজে। মাহফিল শেষ করে খানা দানা খাইয়া যখন আবার রওনা দিছি, খুব খারাপ রাস্তা, একেবারে ভাঙ্গা চঙ্গা রাস্তা। নওজোয়ান ছেলেটি 5-6 জন, ওরার কথা হইল, হুজুর আমরা সিএনজি লইছি, আপনারে মেইন রুট পর্যন্ত দিয়ে আসবো। তখন আমি বললাম লাগবে না, আমি চিনি বাপ। কয় না না, আমরা দিয়ে আমু আপনারে হুজুর। তা আমার কাছে তখন আমার সাথে যিনি ছিল, আমি তারে বললাম দেখেন এটা নওজোয়ানের দ্বারাই সম্ভব। রাত 2টা বাজে, কিসের শীত আর কিসের ঠান্ডা? সে মনে করে আমার এই শরীর স্বাস্থ্য, আমার এই জওয়ানি তার দ্বারাই সম্ভব, কিন্তু মুরব্বী চাচা কি পারলো এটা? তাহলে যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে নষ্ট হইতে পারে। আফসুসের ব্যাপার বাপ, আজকে দুশ্মন আমাদেরকে দিয়ে এটাই করছে। মুসলমানের ছেলেগুলোকে এই চুল সাজানো লইয়া লাগাই দিছে। চুল সারাক্ষণ একবার চুলের দিকে ফিরাবি, আরেক দিকে ফিরাবি, সারাক্ষণ কি হাসে ঠাট্টা করে, নিজে নিজে দুষ্টামি করে, একতে আরেকটারে লাত্তি মারে, শার্ট লইয়া টান মারে, টানা থাপ্পড় মারে। আপন বন্ধু, আপন আপন বন্ধু একজন আরেকজনকে এমন নিকৃষ্ট মা নিয়া বোন নিয়া গালি দেয়, কুত্তাও এমন কথা কয়। আরে কুত্তা শুকরেও এত বড় কথা কয় না। এটা কি? হাসতে হাসতে তামাশা, হাসতে হাসতে খামখেয়ালি। ছি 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 ছি। রাস্তার পাশে মানুষ চলে, গাড়ি ঘোড়া চলে, দাঁড়াইয়া পেশাব করতেছে। একবার সারাদিনে একটা বারও পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে না। আরে এটা তো কুত্তার স্বভাব, এটা তো কুত্তার স্বভাব হইতে পারে না, মানুষের স্বভাব হইতে পারে না বেটা।
এটা কোনো জিন্দেগি নাকি? আমরা এভাবে ব্যর্থ হলাম কেন? আমাদের মুসলিম যুব সমাজ এভাবে হেরে যাবে কেন? আমাদের কিসের অভাব ছিল বলেন? আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের আখেরাত আছে, আমাদের একটা সুস্পষ্ট কোরআন আছে, আমাদের রসুল আছে, তার 23 বছরের জিন্দিগি আছে। কিসের অভাবে আমরা এভাবে হাল ছেড়ে দিলাম? হাল ছেড়ে দিলাম কেন বলেন? ছেলেরা বাপ, এই জন্য অনুরোধ, নষ্ট না হও, নষ্ট রাগ হইও না বাপ। আপন করে বলার কেউ নাই, সবাই তুম করে ছেড়ে দিছে। বাপেও বলে না, মাও বলে না, এই সমাজের মানুষগুলোও বলে না, মনে করে ফুলাইন যে যা মনে করে চলে। আহারে, এটা কোনো কথা না রে বাপ, এটা কোনো জীবন না। একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না সারা দিনে, এটা মুসলমানের বাচ্চা কেমনে হয় বাপ? কোন নাম নেরা কোন? তার বাপ কি করলো জীবনে, তার মা করলো কি? খোদার 365 দিনে একটা বছর কোনোদিন 16 বছরের ছেলেটা, 16 বছরের মেয়েটা কোনোদিন ফজরের নামাজ পড়লো না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন। আচ্ছা, মুসলমানের ঘরে এত বড় অসভ্য কেমনে ঘুমায়? এই মা বাপ করছেটা কি? এদের জীবনের সার্থকতা কি? খাট পালং আর সোফা ফার্নিচার টাইলস আর এই ইট বালু সিমেন্ট, এটা নিয়ে সংসার। কথা কর না বাপ, এগুলোরে কয় সংসার নাকি? আমি তো প্রায় বলি, আমি যদি বলি যে আমার শ্বশুর বাড়ি তেগুরিয়া, আপনারা জানেন তেগুরিয়া আমার শ্বশুর বাড়ি, ওই যে আমার শ্বশুর বাড়ির লোক আছে ওই যে, তো আমার শ্বশুর, আমি শ্বশুর বাড়ির ওইখানেই নামাজ পড়ে আসছি মাগরিব। এখন আমি যদি বলি কাউকে যে আমি তেগুরে আসছি পরিবার নিয়ে, কথা বোঝেন, আমি বললাম আর কি, আঙ্কেলের কাছে কইলাম যে আঙ্কেল আমি পরিবার নিয়ে আসছি, তো উনি কি বুঝবে? মানে আমার ঘরের ফার্নিচার নিয়ে আসছি নাকি? বলেন আপনি কি এটাই বুঝবেন? এটা তো সহজ কথা কিনা? যে কেউ বলবে বুঝবে যে আমি যে বললাম আমি পরিবার নিয়ে আসছি, তার মানে কি আমার বউ বাচ্চা নিয়ে আসছি, ঠিক কিনা বলেন না কেন? তাহলে বউ বাচ্চারে বলে পরিবার, বউ বাচ্চা। কেউ যদি বলে আজকে 60 বছর এই সংসারের জন্য কত কিছু করছি, তারে সে কি বুঝায়? সে আমি আজ 60 বছর সোফার লাগিয়া খাটের লাগিয়া কত কিছু করছি এটা বলতে চাইছে, না স্ত্রী সন্তানের জন্য অনেক কিছু করেছি এটা বলছে? তাহলে সংসার সংসার বলে বউ বাচ্চাকে, পরিবার বলে স্ত্রী সন্তানকে। সেই পরিবারের সন্তান স্ত্রী, সে যদি পর্দা না করে, সে যদি নামাজ না পড়ে, তার যদি কোনো চরিত্র না থাকে, সে যদি প্রস্রাব করে পানি না নেয়, মেয়েটা যদি অসভ্য হয়, মেয়েটা যদি আরেক ছেলের সাথে প্রেম করে, মেয়েটা যদি বেপর্দা বেহায়া, 16 বছরের যুবতী মেয়েটা রঙ্গ রসে টাইট কাপড় পরে পাউডার স্নু মেখে সে যদি রাস্তায় বের হয়, তাহলে এই মা বাপ কি সংসার করলো, কি পরিবার গড়ল? বলেন, ইনসাফের কথা বলেন, বাস্তবতার কথা বলেন। কি হলো ভাইয়া? তোমরা যারা ছেলেরা, তোমরা বলো মিয়া, তোমাদের যাদের চুল এই ইহুদির মতো, খ্রিস্টানের মতো, মুরতাদের মতো, বেঈমান মুশরিকের মতো, তোমাদের বাপকে ফুটবল খেলোয়াড় তোমার বাপ? তুমি ফুটবল খেলোয়াড়ের ঘরে জন্ম নিছিলা, তুমি নর্তকী তোমারে বড় করছে, তো তুমি এই ড্রেস নিলা কেন? তুমি তো এক মুসলমান ঘরের এক ইমানদারের বাপ সন্তান। তোমার মা এক পবিত্র মুসলমান মা তোমারে 2টা বছর বুকের দুধ খাওয়াইছে। আমাদেরও তো সন্তান আছে, আমরাও তো দেখি বাপ ছোট বাচ্চাটাকে নিয়ে বিবি কি পরিমাণ পেরেশানি করে সারা দিন রাত। এভাবে তো প্রত্যেককেই বড় করছে তাদের মা। আপনারা দয়া করে বুঝতে শিখেন কার কাছে হেরে গেলেন। আমরা মুসলমান, আমরাই ছিলাম মর্যাদাবান, আমরা হেরে গেছি দুশ্মনের কাছে, এক কাফের মুশরিকের কাছে। আরে এর চাইতে দুর্ভাগ্য, এর চাইতে বড় বদনসিব আর কি হইতে পারে? এই যে আমার দাড়িওয়ালা চেহারা, এটা তো আমারে সাজায় দিছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাড়িবিহীন যেই চেহারা, এটা তো তারে সাজায় দিছে সেলুনের নাফি। সাফ কথা। আমি ডিজাইন নিলাম মুহাম্মাদুর রসুলুল্লাহ থেকে, তুমি ডিজাইন নিছো নাফিদ থেকে। হ্যাঁ, তুমি কার লগে কি মিলাইলা, কার সাথে কি মিলাই? আমার চুল আমি নিছি সাহাবায়ে কেরাম আউলিয়ায়ে ইজাম থেকে, তারা চতুর্দিকে সমান চুল রাখতেন। আর তোমার এই ফ্যাশনেবল চুল তুমি নিছো সেলুনের নাপিত কিংবা ইয়াহুদি খ্রিস্টান কাফের মুশরিক কতগুলো তার সিরা মার সিরার ছবি লাগাইয়া থাকে চারিদিকে, এটার ভিতরে এটি কোবাইয়া থুইছে কোনানে হালাইয়া, একটার হেন দিয়া কোপ দিয়া চুল নাই, একটার হেন দিয়া কোপ দিয়া চুল নাই, একটার হেন দিয়া কোপ, এটি কোনো আনে হয়তো গেছে আকাম কুকামে কোবাইছে আচ্ছা তোরে সাফাতি দিয়া, এরপরে আর চুল ওঠে না। এমন শক্ত কোপ খাইছে, এই কোপের পরে আর সিলাই ব্যান্ডেজ ঠিক হয়েছে কিন্তু চুল আর ওঠে না।
এখন ওইগুলো সিদ্ধান্ত নিছে যে এখন কি করা, চুল তো ওঠে না, তো এখন তারা বলছে চালাও, এটারে ফ্যাশন হিসেবে চালায় দাও। বলছে না এইটাই ফ্যাশন। কোনো বেটার হয়তো প্যান্ট ছিঁড়ে গেছে তিনখান দিয়ে, তে বেটা এটারে অন করছে না এইটাই সিস্টেম, যে ভালো প্যান্ট সাইডটা ছিদ্র কইরা এরপরে এটা ডিজাইন হিসেবে চালায় দাও। আমি তো প্রায় বলি এরকম ছিদ্রওয়ালা প্যান্ট যেগুলো, এর অর্থ হইল ফেরেস্তা যাতে এটার মধ্যে আংটা লাগাইয়া তারে টাঙ্গাইয়া ফিটতারে, এই জন্য হইতে এটার মধ্যে ছিদ্র, তোরে টাঙ্গাইয়া ফিটবো মনে রাখিস, খামখেয়ালি মনে কর। এটা কোনো কথা হইল নাকি? সুস্থ স্বাভাবিক মানুষ এমন করবে কেন বাপ? আপনাদের কাছে অনুরোধ করছি, আমি যে কথাটা বলতেছিলাম, হায়াতের কদর চাই। এই সময় আর আসবে না, এই সময় আর আসবে না।